ধুন্দুল দিয়ে তাজা তাজা ট্যাংরা মাছের ঝোল, আহা কি যে মজা! কালারটা দেখলেই তো বোঝা যাচ্ছে কত মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যাই হোক, এই যে তাজা তাজা ট্যাংরা মাছ এনেছি, এই ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। তাজা তাজা ট্যাংরা দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করলে সেই মজা হয়। এই তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আদা, রসুন, পেঁয়াজ এই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিলাম। দিয়ে না ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু মানে একটু অন্যভাবে আমি রান্না করতেছি, দেখেন। আগে ধুন্দুলগুলো আমি দিয়ে দিব। ধুন্দুলগুলো কষানোর পরে আমি মাছটা দিয়ে দিব। আসলে আগে সবসময় মাছটা কষিয়ে নিই, আজকে চিন্তা করলাম ধুন্দুল হলে আমি এভাবেই রান্না করি বেশিরভাগ সময়, কারণ ধুন্দুল নরম একটা জিনিস, এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না। তাই আমি আগে ধুন্দুলটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দেব। এই তো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। একেবারে টাটকা ছিল, তাজা তাজা মাছ ছিল, এগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। এই তো এটা ভালোভাবে কষিয়ে নেব, 2 মিনিটের জন্য ঢেকে দেব। এই তো কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। এই তো একটু বলক আসলেই হয়ে যাবে। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিলাম। এই তো প্রায় হয়ে গেছে। আসলে এরকম টাটকা মাছ খেতে খুবই ভালো লাগে। এই তো মাছটা হয়ে গেছে, এখন আমি বাটিতে বেড়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও সেই হয়েছে। দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। কি দেখি লোভ হচ্ছে না খাওয়ার জন্য? তাহলে এখনই ট্যাংরা মাছ এনে তাজা তাজা ট্যাংরা, তাজা তাজা ধুন্দুল দিয়ে রান্না করে খেয়ে ফেলুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পারলে পুরো ভিডিওটা দেখবেন। আমার জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।